আসসালামু আলাইকুম। Desh Bidesh T V থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগ এখন খুব কঠিন অবস্থায় আছে, এটা সবাই জানেন। এবং এই কঠিন অবস্থায় শেখ হাসিনা অনেক তৎপর, তাদের নেত্রী। এবং গতকাল সোমবার শেখ হাসিনা আওয়ামী লীগকে যে নিষিদ্ধ, তার কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে তাই নিয়ে কথা বলেন সোশ্যাল মিডিয়ায়। এখন তিনি কি বললেন? শেখ হাসিনা বলছেন সোশ্যাল মিডিয়ায় এসে, সেটা হলো যে যা তারা যারা এই ছাত্ররা অথবা এই যে বৈষম্য বিরোধী নাগরিকরা যে দাবি করছে তারা বিপ্লব করেছে, এগুলো আসলে বিপ্লব না, এগুলো হচ্ছে সন্ত্রাসী জঙ্গি কর্মকাণ্ড। এবং একসময় এদের সমর্থনে ছিল বাইডেন সরকার, আমেরিকা। এবং তিনি এটাও বলছেন যে আমেরিকার লোভ হচ্ছে বঙ্গোপসাগর এলাকায় ঘাঁটি তৈরি করা। এবং তিনি যখন সরকারে ছিলেন তখন এই বাইডেন প্রশাসন তাকে প্রস্তাব দিয়েছিল, কিন্তু তিনি রাজি হননি। তিনি বলছেন যে তিনি দেশের ভূমি ভাড়া দিয়ে তিনি ক্ষমতায় থাকতে চান না, চাননি। এবং তিনি সমালোচনা করে বলেন ইউনূস সরকারের যে এখন যে মানবিক করিডোর দেওয়ার নামে যে লিজ দেওয়া হচ্ছে ভারতের আরকানকে এই করিডোরের নামে, হ্যাঁ, এটার সমালোচনা করেন, বলেন বাংলাদেশ হুমকিতে পড়ে। এখন তিনি এটাও দাবি করেছেন যে সমুদ্র সীমা বৃদ্ধির ক্ষেত্রে তিনি একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন এবং ভারত মায়ানমারের সাথে মামলা করে জিতে আমাদের সমুদ্র এলাকা ব্যাপক করে দেন, মৎস্য চাষ সহ হ্যাঁ আমাদের মানে দেশের পরিসীমা বেড়ে যায়। এখন তিনি ডক্টর ইউনূসকে বলছেন যে এ হচ্ছে ইউনূস সাহেব হচ্ছেন আমেরিকার পুতুল। পাঁচ আগস্ট তাদের দুই বোন শেখ হাসিনা ও শেখ রেহানাকে হত্যার উদ্দেশ্য ছিল বলেও তিনি সেটা উল্লেখ করেন। এবং তিনি অভিযোগ করেন শেখ হাসিনা তার বক্তৃতায় যে ক্ষমতায় দীর্ঘায়িত করার জন্য ইউনূস সাহেব ইস্যু তৈরি করছেন এবং এই যে আরকান আর্মির সাথে বাংলাদেশ সরকারের যে যোগাযোগ বা ভাবসাব তৈরি হয়েছে এবং জান্তা সরকার এটা কিন্তু অ্যাডভান্টেজ নিতে পারে এবং দেশ হুমকির মুখে পড়তে পারে। এবং তিনি ইউনূসের বিরুদ্ধে অভিযোগ করে বলেন যে ইউনূস শুধু লুটপাট করেছেন, গ্রামীণ ব্যাংক এবং বিভিন্ন জায়গা থেকে টাকা নিয়েছেন এবং বাংলাদেশে তিনি এক টাকাও ইনভেস্ট করেন নাই, উল্টা ফ্রান্সে গিয়ে দুই বিলিয়ন ডলার তিনি ইনভেস্ট করছেন। এখন ইউনূস সম্পর্কে তিনি আরো বলেন যে ইউনূস এখন ওই আদম ব্যাপারীর লাইসেন্সও নাকি তিনি নিচ্ছেন এবং তিনি শ্রমিকদের ঠকাইছেন এবং তাদের পয়সা মাইরা খাইছেন এবং তার সাজাও হয়েছে লেবার কোর্টে।
এবং তিনি বলছেন শেখ হাসিনা যে ইউনূস একটা এই দেশটাকে ধ্বংস করে দিয়েছেন এবং তিনি এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে এই দলকেও ধ্বংসের খেলায় তিনি মেতেছেন। এবং তিনি বলছেন যে এই ইউনূস সাহেবই ছয়শো ছেষট্টি কোটি টাকা কর ফাঁকি দিয়েছেন, সরকারের টাকা লুটে নিয়েছেন তিনি। এবং তিনি বলছেন শেখ হাসিনা যে বর্তমান সরকারের আমলে ডাকাতি, চুরি, ছিনতাই এগুলো বেড়েছে। এবং তিনি বলছেন যে ইউনূস ডাকাতি সন্ত্রাসী করে ক্ষমতা দখল করেছেন। এখন তিনি এইটাও বলছেন শেখ হাসিনা যে জনগণের ম্যান্ডেট নিয়ে তো ইউনূস সাহেব আসেন নাই, অর্থাৎ ইউনূস সাহেব হচ্ছে অবৈধ অবৈধ সরকার। এখন অবৈধ সরকার বলছেন, কিন্তু আবার তার নামে অভিযোগ আছে শেখ হাসিনার নামে যে বিগত পনেরো বছরে তারা জোর করে ক্ষমতায় থেকেছেন, তাদের আমলে যে নির্বাচন হয়ে গেছে এগুলোকে বলা হয় রাতের ভোট। এখন এইটা নিয়েও প্রশ্ন আছে। শেখ হাসিনা ইউনূস সরকার বিরুদ্ধে কথা বলে বলেছেন এবং বলছেন যে ইউনূসরা এই দেশকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছেন। এবং তিনি বলেন যে আপনি ইউনূস সরকার, আপনি নিজেই অবৈধ সরকার, আপনি কোন শক্তিতে কোন যুক্তিতে আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এইসবকে নিষিদ্ধ করছেন? এখন অনেকেই বলেন যে আওয়ামী লীগের আমলেই ভালো ছিলাম, এই কথা বলছেন ইউনূস ইয়ে শেখ হাসিনা। এবং তারা বলছেন যে তিনি দাবি করেছেন যে ইউনূসের কোনো জনসমর্থন নেই। এবং তিনি অভিযোগ করছেন শেখ হাসিনা যে আওয়ামী লীগের লোকজনের উপর অত্যাচার চলছে, যারা মুক্তিযুদ্ধের সময় মানুষ হত্যা করেছে, মা বোনের ইজ্জত দর্শন ইজ্জত লুটে নিয়েছে, ধর্ষণ করেছে, ইউনূসের সাথে এখন তাদের খুব ভাবসাব, আর মুক্তিযোদ্ধারা হয়ে গেছে এখন শত্রু। এখন শেখ হাসিনা এই যে এইসব কথা বলছেন, তিনি গতকালকের মানে অনলাইনে এসে বক্তৃতা দিয়েছেন, তো শেখ হাসিনা প্রতিনিয়ত এরকম অনলাইনে এসে বক্তব্য দিচ্ছেন, বিশেষ করে আওয়ামী লীগের ভেরিফাইড যে ফেসবুক পেজ আছে সেখানে। এখন মূলত ইউনূস সরকারের সমালোচনাই বেশি করেন তিনি সেখানে। তো সমালোচনা করা ঠিক আছে, একজন সরকারের সমালোচনা করা যায়, কিন্তু বিগত নয় মাসে আওয়ামী লীগ খুব একটা এগোয়নি এবং শেখ হাসিনা দলকে পুনর্গঠনের তার কোনো কৌশল কাজে লাগেছে বলে মনে হচ্ছে না। মানে তিনি তার বক্তৃতায় সবসময় অ্যাগ্রেসিভ আছেন এখনো, কিন্তু যুদ্ধের কৌশল হিসাবে অনেক সময় কিন্তু ব্যাক স্টেপেও যাওয়া লাগে, কিন্তু তিনি ব্যাক স্টেপে যেতে রাজি নন, অর্থাৎ কোনো সিমটম দেখা যায়নি।
এটা ছাড়াও দলের যে ভুলভ্রান্তি ছিল, এটাতে আত্মশুদ্ধির কোনো গন্ধ পাওয়া যাচ্ছে না। যারা দুর্নীতিবাজ দুর্নীতিবাজ ছিল আওয়ামী লীগে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই, দলের পুনর্গঠনের কোনো উদ্যোগ নেই এবং এটা নিয়ে কর্মীদের মধ্যে বিষয় মানে হতাশা আছে। এবং আওয়ামী লীগের লোকজন অনেকেই মনে করেন যে যুগোপযোগী পদক্ষেপ নেওয়া খুবই জরুরি, না হলে আওয়ামী লীগ ক্ষতিগ্রস্ত হবে। এবং বিগত নয় মাসে আওয়ামী লীগের তেমন কোনো প্রগ্রেস নেই, মানে বিপদ আসা ছাড়া। যাই হোক, আশা করি বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ তার ভুল কাটিয়ে আবার এই জনগণের পাশে থাকবে। যার দল, যে দল মহান স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছে, সেই দল কেন কোণঠাসা হয়ে গেল, কেন এই সিচুয়েশনে পড়লো, এই আত্মশুদ্ধি করারও দরকার আছে আওয়ামী লীগের, তার নিজের স্বার্থে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।